নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো এটা পুজারা আসার দ্বিতীয় দিনের ভিডিও। আসলে আমি গতকালকে কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমার মোবাইলে একটু সমস্যা ছিল এ কারণে। আর পুজারা আসার দ্বিতীয় দিনও প্রচুর বৃষ্টি ছিল। এখন দুপুরবেলা, আর আমরা সবাই মিলে ভাবতেছি একটু বাইরে যাব, আর বাইরে তো বৃষ্টি, তাই চিন্তা করতেছি খেয়ে দিয়ে যাব। আর আমি দুপুরের আগে মানে বারোটার আগে রান্নাটা শেষ করে ফেলছি, কারণ আমার বাসায় তো গ্যাসের অবস্থা আপনারা তো সবাই জানেনই, আমার বাসায় গ্যাস থাকে না। আসলে যাদের এই সমস্যা তারাই জানে মানে কষ্টটা কী রকম। আর এই তো যা যা পূজার কাকির জন্য রান্না করলাম। আসলে কি করব, গ্যাসের জন্য কেউ আসলে একটু মনের মতন খাওয়াইতেও পারি না গ্যাসের কারণে। আর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে থেকে ঘুরে আসছি। আসলে অনেকগুলা ভিডিও নিছি, আমার মোবাইলের সমস্যার কারণে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। আর এখন আমরা তালের ডাব খাইতেছি সবাই মিলে। আর এই তো এখন আসলে এখন মানে তাল যে ডাবগুলা পাওয়া যায় এগুলা খেতে ভীষণ ভালো লাগে। এগুলা বেশি নরমও না আবার শক্তও না, এগুলাই আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন আমরা সবাই মিলে তালের ডাব খাবো। আর ওইদিকে আসলে পূজাকে ভিডিও নিতে ভাবছিলাম, পূজার আর কাকির ভিডিও নিব। আর ওনার মানে পূজার কাছে ভীষণ লজ্জা লাগতেছে, বলতেছে না আমারটা নিবি না আর ওরটা নিই নাই। আর এদিকে উচ্ছ্বাসের অবস্থাটা দেখেন, ও খেতে পারতেছে না, ওর বাবাকে ধরে নিয়ে আসছে ওকে খাইয়ে দেওয়ার জন্য। আসলে আসার সময় অনেকগুলো আরও জিনিস নিয়ে আসছে পূজা, পিৎজা, বার্গার আরও অনেক কিছু নিয়ে আসছে। এগুলো আমাদের খাওয়া শেষ, এখন ওইগুলোর ভিডিও আসলে নেওয়া হয় নাই, কারেন্ট ছিল না। আর আইসক্রিমগুলো আমরা সাথে সাথে খাই নাই, কারণ গলে গেছে আনার সাথে সাথে। আর বাসায় আনি রাখার পরও কারেন্টটা চলে গেছে ফ্রিজে রাখার পরে, যার কারণে আইসক্রিমগুলো তাড়াতাড়ি গলে যাইতেছে। আর মানে কোনো কিছু খাওয়ার সময় তো ভিডিও নেওয়া হয় নাই, তাই পূজা বলতেছে এগুলার ভিডিও নে। আর আমরা এটা নিয়ে মজা করতেছি আর হাসতেছি, হাসতে হাসতে মানে আমরা আইসক্রিম খাইতেছি। আর আমি বাসা থেকে বের হলে আমার খিদে লেগে যায়। আপনাদের কি এই সমস্যাটা আছে? আমি জানি না আমার কেন এই সমস্যাটা, বাসা থেকে বের হলে আমার খিদে লেগে যায়। আর আমরা বাসায় বাইরে কিছু খাই নাই, বাসায় এসে খাবো এই জন্য আমরা আর বাইরে খাই নাই কিছু, কারণ উচ্ছ্বাসকে নিয়ে যাই নাই বৃষ্টির কারণে, ওকে বাসায় রেখে গেছি ওর বাবার কাছে। এই কারণে আমরা সবাই ঘরে আসিয়ে খাবো চলে আসছি। আর এদিকে উচ্ছ্বাসের অবস্থাটা দেখেন, সে এত মজা করে চেটে পুটে আইসক্রিম খাইতেছে। আপনারাও কি এভাবে আইসক্রিম খান ওর মতন? দেখেন এত মজা লাগতেছে ওর।